না না, দীঘাতে মন্দিরটা ওনার একটা অবক্ত যন্ত্রণা আছে। উনি হিন্দু ছাড়া তো পুরীর জগন্নাথ দেব মন্দিরে কেউ প্রবেশ করতে পারে না। উনি যখন পুরীর মন্দিরে যান, ওখানকার সেবায়িতরা ওনাকে বলেছিল যে আপনার হিন্দুত্ব নিয়ে কোশ্চেন আছে, ঢুকতে দেব না। সেই অবক্ত যন্ত্রণা থেকে তিনি মন্দির করার সিদ্ধান্ত নেন। দেখবেন ওরা একটা এই ভাস্কর্য, এটা তো মন্দির নয় ভাস্কর্য, ওই প্ল্যানটা যখন দেখাচ্ছে আমিও পাশে ছিলাম সেই সময়। তো আমার বক্তব্যটা তো ওরা আনবে না। আমি তখন দুটো জিনিসে আপত্তি করেছিলাম ওনার কাছে। উনি চেয়েছিলেন দীঘাতে একটা ছোট্ট জগন্নাথ দেবের পুরনো মন্দির আছে ঘাটের কাছে, একবারে আপনার বিচের লাগোয়া, খুব ছোট। উনি চেয়েছিলেন ওখানে করতে। তখন আমি বলেছিলাম এটা সিআর জেটের মধ্যে পড়বে, পাঁচশো মিটারের মধ্যে, এটা পারমিসেবল হবে না। যাই হোক, তখন উনি তো বলেননি কিছু, পরে হয়তো ওনার সিদ্ধান্ত নিয়েছেন। ওইখানে জায়গা চুজ করেছিলেন ঠিক নদীর মানে সমুদ্রের গায়ে একদম, যেটা পাঁচশো মিটারের, মানে এখন তো করেছে রাস্তার ওপারে, প্রাইভেট ল্যান্ড অ্যাকুইজিশন করা ল্যান্ডে। আর দ্বিতীয় বলেছিলাম মন্দির কখনো সরকারি টাকায় হয় না, নো রিলিজিয়াস প্লেস। কারণ আমি এমপি ছিলাম, এমএলএ ছিলাম, এখনও এমএলএ আছি। সেখানে আমাদের যে ল্যাড আছে, এমপি ল্যাড ছিল যখন, বা বিইউপি বিধায়ক ল্যাড, পরিষ্কার লেখা আছে যে ধর্মীয় জায়গায় আর ব্যক্তিগত জায়গায় এই অর্থ ব্যবহার করা যায় না। এটা খুব ক্লিয়ার, ভারত সরকারের গাইডলাইন বলুন, সব সরকারের তাই আছে। তা আমি প্রস্তাব তখন দিয়েছিলাম যদি কোনো মন্দির করতে হয় হিন্দুরা তাদের নিধি সংগ্রহ করে কোনো হিন্দু প্রতিষ্ঠানকে সামনে রেখে ট্রাস্ট বানিয়ে করা যেতে পারে। এখন উনি ওখানে যে যেটা করেছেন সেটা হচ্ছে কালচারাল সেন্টার, হিডকোর টাকা দিয়ে হয়েছে। যে হিডকো তৈরি হয়েছে নিউ টাউন তৈরি করার জন্য এবং তার শ্রীবৃদ্ধি করার জন্য, একদম সুন্দর আরেকটা কলকাতায় যে জনবসতি হচ্ছে সেই জনবসতির হাত থেকে কলকাতাকে বাঁচানোর জন্য, শহরকে মহানগরকে এক্সপান্ড করার জন্য। এই টাকা কোথায় খরচ করতে পারবে হিডকো, তার জুরিডিকশনও বলা আছে। যেমন আড্ডা, আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি, সে আসানসোল দুর্গাপুর জোনের বাইরে টাকা খরচ করতে পারে না।
S J D A, Siliguri Jalpaiguri development authority. ঠিক হিডকোর ক্ষেত্রেও নিউ টাউনের বাইরে তাদের টাকা খরচ করার কোনো সুযোগ নেই। এ তো ফিনান্সিয়াল ডিসিপ্লিন মানে না, একজন চালালে যা হয়, প্রতি মুহূর্তে কোর্টে গিয়ে হোঁচট খাচ্ছেন। এই জন্য ক্যাগ রিপোর্ট প্রকাশ করেন না, অ্যাসেম্বলিতে টেবিল হয় না, যেদিন ধরা পড়বে বিপদে পড়বে, চিরদিন কাহারও সমান নাই যায়। উনি যদি ভাবেন, সিপিএমও ভাবতো চৌত্রিশ বছর আমরা আছি, আমাদের নাতিরাও এমএলএ মন্ত্রী হবে, উনিও ভাবছেন আমার ভাইপো হবে, ভাইজি হবে, সব হবে, সেটা হবে না। এটা টাইমের পরে চলে যেতে হয়, চলে যাবেনও, এটা গণতান্ত্রিকভাবেই মানুষ সরাবে। তা উনি হিডকোর টাকা থেকে এটা করেছেন। এটা কমপ্লিটলি একটা ভাস্কর্য কালচারাল সেন্টার। এবং পুরীতে বাংলার সব রিপোর্টাররা গেছেন। আমি কয়েকজন রিপোর্টারের কাছ থেকে বাংলা থেকে, কলকাতা থেকে যাওয়া, যাদবপুর থেকে যাওয়া, কলকাতার বিভিন্ন জায়গা থেকে যাওয়া, বাগবাজার কাশীপুর থেকে যাওয়া লোকজনের স্টেটমেন্ট দেখছিলাম। তারা বলছিলেন ওটা পর্যটক কেন্দ্র আর এটা তীর্থক্ষেত্র। আমরা তীর্থক্ষেত্রে এসেছি, করতে এসেছি পুরীতে, রিলিজিয়াস পারফর্ম করতে এসেছি, আর ওটা হচ্ছে অ্যামিউজমেন্ট, এন্টারটেন। দুটোর মধ্যে অনেক তফাৎ আছে, এই দুটোকে মিশিয়ে ফেলবেন না। আর উনি এগুলো কাকে টার্গেট করে কি করে করছেন, হিন্দুদের টার্গেট করে করছেন, কারণ মুসলমান ভোট ওনার একদম ফিক্সড ডিপোজিট, এ কালীগঞ্জেও প্রমাণ হয়েছে ফিক্সড। উনার পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট দরকার সরকার করার জন্য। এখানে মুসলমান বত্রিশ তেত্রিশ হয়ে গেছে রোহিঙ্গা মুসলমান ধরে, তো উনার এই দশ বারো পার্সেন্ট ভোট দরকার। দশ বারো পার্সেন্ট ভোট করতে গেলে যদি এইটা করে গজা পেড়া টেড়া খাইয়ে যদি দু চার পার্সেন্ট আসে, এই ভাতা মাতা দিয়ে যদি দু চার পার্সেন্ট আসে, চোর পঞ্চায়েত পৌরসভার কাউন্সিলর আছে এদের মাধ্যমে যদি দু চার পার্সেন্ট আসে, পুলিশ যদি মিথ্যা মামলা করে হিন্দুদেরকে ভয় দেখিয়ে আরো দু চার পার্সেন্ট আসে, সব মিলালে দু চার দু চার করতে করতে বারো চোদ্দ, তেত্রিশ আর বারো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ যার বাংলায় সরকার তার। বিজেপি উনচল্লিশ, উনি ছেচল্লিশ, ওনার পঁচাত্তর লক্ষ ভুয়া ভোটার আছে। এই অঙ্ক নিয়ে উনি হিন্দুদেরকে বিভ্রান্ত করার জন্য, হিন্দু ভোট ভাঙার জন্য করছেন। কারণ অন্যদিকে তো একদম, আমি তো বাহাত্তরটা বুথ দিয়েছি দেখবেন, উনচল্লিশ হাজার ভোট পড়েছে, চারশো উনত্রিশটা ভোট বিজেপি পেয়েছে কালীগঞ্জ।